কই গো, শুনছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
বলছি তাড়াতাড়ি একটু বাজারে যাও তো, বাজার করে আনতে হবে।
কেন, তোমার এত তাড়া লেগেছে কেন?
একটু পরেই আমার গুরুদেব আসবে, লোকজনের খাবার ব্যবস্থা করতে হবে।
গুরুদেব আসবে মানে?
হ্যাঁ, উনি কদিনের জন্য আমাদের বাড়িতে থাকার জন্য আসছেন।
থাকবে মানে? ল্যাওড়া তোমাকে কতদিন বলেছে না বাড়িতে আলবাল ঢোকাবে না। তোমাদেরকে খাওয়াতে খাওয়াতে আমার পোদের কাপড় আগলা হয়ে যাচ্ছে, আবার তার মধ্যে একজনকে ডেকে আনছো।
দেখো, উনি আমার গুরুদেব, ওর নামে একদম বাজে কথা বলবে না। উনি আসছেন, এখানে দু তিন দিন থাকবেন ব্যাস। তুমি যাও বাজারে যাও।
ঢেল ল্যাওড়া, বাড়িতে আমার কোনো দামই নেই, বালের সংসার করছি আমি।
ও মা, মা
বল।
খাবার দাবার আছে কিছু? খিদে পেয়েছে।
না, এখনো রান্না হয়নি।
ধুর বাড়া, এত বেলা এখনো রান্না হয়নি।
কিরে, কোথায় যাচ্ছিস তুই?
একটু পাড়ায় যাচ্ছি। কেন, কি হয়েছে?
তুই এখন কোথাও যাবি না, বাড়িতেই থাক। একটু পরে আমার গুরুদেব আসবে, উনি আসলে তারপর প্রণাম করে দেখা করে তারপর যাবি।
গুরুদেব তা আমাদের বাড়ি আসছে কেন? আসার আর কোনো বাড়ি খুঁজে পায়নি?
কি হয়েছে? কি বললি তুই? গুরুদেবের নামে এরকম কথা বললি?
হরি ওম হরি ওম।
<laughs> ওই তো আমার গুরুদেব চলে এসেছে।
কই রে মা, বাড়িতে আছিস?
<laughs> গুরুদেব আপনি এসে গেছেন?
হ্যাঁ রে মা, তোর ডাকে আমি চলে এসেছি।
প্রণাম গুরুদেব।
সুখী হও মা।
আয় বাবা, এদিকে আয়। এই যে গুরুদেব, আমার ছেলে fatke.
তাই তো, অনেক বড় হয়ে গেছে তো। তা তোমার নাম কি?
কেন বাড়া, মা এইমাত্র বলে দিলে যে fatke.
হরি ওম হরি ওম, এ কি মুখের ভাষা?
ও আপনি কিছু মনে করবেন না গুরুদেব, ও ছোট তো তাই দুষ্টু হয়েছে।
না রে মা না, আমি কিছু মনে করিনি। তা মা, তুই তো দেখছি আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস।
আর বলবেন না গুরুদেব, সময় মতো খাওয়া দাওয়া করতে পারি না তো এই জন্যে।
এ এ খাওয়া দাওয়া নাকি সময় মতো পায় না? খেয়ে খেয়ে সব ধ্বংস করে দিল। খেয়ে খেয়ে আমার বালটাই না খেয়ে নাই, আবার বলে খায় না। হি।
আসেন গুরুদেব, ঘরে আসেন।
হ্যাঁ রে মা, চল চল।
হারানদা, চা খাবা নাকি?
তো চায়ের কপাল চুদি। আরে হারান যে, আরে পটল, তোর দোকানে কোনো কাজ হবে নাকি? কাজ তো অনেক আছে, কিন্তু কেন হারান, কাজ নিয়ে কি হবে? ল্যাওড়া কাজ আমি করব। কি বলছো, তুমি কাজ করবে? হ্যাঁ বাড়া, বিড়ি খাওয়ার পয়সা নেই, ভোদা বাবার কাছে চাইলেও পাওয়া যায় না। এইভাবে কি বাড়া বাল ছিঁড়ে চলবে নাকি? তুই বাড়া আমার জন্য একটা কাজ দে, যে কোনো কাজ, বাসন মাজা, গ্লাস ধোয়া, চা তৈরি করা, এমনকি তোর ফাঁকা টাইমে তোর হ্যান্ডেলও মেরে দেবো। আচ্ছা আচ্ছা, তবে কাল থেকে চলে এসো। তবে কাজ ফাইনাল? হ্যাঁ হ্যাঁ, ফাইনাল ফাইনাল। তবে আগাম দুশো টাকা দে, বাংলা খাবো।
এ কি মা, এত কিছু রান্না করেছিস আমার জন্যে?
হ্যাঁ গুরুদেব, আপনি যা যা খেতে ভালোবাসেন আমি সব রান্না করেছি।
আচ্ছা আচ্ছা।
ওমা, আমিও খাবো, আমার জন্য নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, তোর জন্য খাবার নিয়ে আসছি। নে নে, খেয়ে নে।
এ এ কি মা, আমার মাংস কই?
মাংস আমাদের জন্য নয়, গুরুদেবের জন্য। গুরুদেবের আদেশ, তিনি যতদিন থাকবেন ততদিন আমাদের ঘি আর আলু সেদ্ধ খেয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ ফটকে, তোমাদের জন্য শুধু ঘি আর সেদ্ধ ভাত, মাংস শুধু আমার জন্যে। এটা কি হলো? বালের ঘাম পায়ে ফেলে বাজার করে আনলাম আমি, আর আমার ছেলে খাবে শুধু ঘি আর সেদ্ধ ভাত। এখানে কি ওরা নাটক চলছে নাকি?
এ বাড়া খানকি ছেলে সব খেয়ে নিল। বাড়া আমি সারাদিন কিচ্ছু খাইনি, বাড়া আমার ভাত সব খেয়ে নিল, মাংস খাবো আমি, আর আমাকে এখন ঘি আর আলু সেদ্ধ খেয়ে থাকতে হবে। আমি থাকবো না এই বাড়িতে, খানকি ছেলে, আমি খাবো না বাড়া।
ওরে বাবা রে, ও হারি ওম হারি ওম।
যাস না বাবা, শোন।
নে লেওড়া খা, আজ তোরা সাটা ভরে মাল খা। ভোদা, আমি চাকরি পেয়েছি, এটা কি কম কথা নাকি?
আরে হ্যাঁ নান্টু, হারান পটলের দোকানে চাকরি পেয়েছে।
পটলের দোকান? তো পটলের দোকানে আবার কি কাজ?
কেন, থালা বাসন ধোয়া, চা বানানো, চা দেওয়া, এসব কাজ তো আমার দায়িত্বে।
কি বলছে হারানদা, থালা বাসন মাজবা?
তো ভোদা কি হয়েছে, এখন না হয় থালা বাসন মাজবো লেওড়া, কদিন বাদে প্রমোশন হবে, তারপর দেখবি প্রতিদিন সেটা ভরে বাংলা খাওয়াবো।
এ কি বাড়া, তোরা মাল খাচ্ছিস, আমাকে বললি না তো? ভোদার আটিগুলো আমাকে কি তোরা ক্লাবের সদস্য বলে মনে করিস না নাকি?
আরে ফটকে, মনে হচ্ছে তোর মাথাটা অনেক গরম হয়ে আছে, তা কি হয়েছে তোর?
আরে ভাই আমার, তোর জন্যই তো বসে আছি, আয় বসে পড়। বাড়া, এই ঢান্না সাধুর সেটা আমি খুলবই। লাউড়া, ও মাংস দিয়ে ভাত খাবে আর আমি খাবো ঘি ভাত। কি সব বকছিস, একা একা কিছুই তো বুঝতে পারছি না। কি হয়েছে তোর, একটু পরিষ্কার করে বল তো। বাড়া, আজ সাত সকালে বাড়িতে একটা পুঙা মারেন সাধু এসেছে।
এ কি মা, এত কিছু রান্না করেছিস আমার জন্য? ওরে বাবা রে!
এ কি সোনালি, সাধু আবার মাংস খায়? হ্যাঁ রে বাড়া, শুধু খায় না, সেটা ভরে খায়। আমি তো বাড়া বাপের জন্মেও দেখিনি এরম সাধু।
বুঝলে হারানদা, মনে হয় মালটার মধ্যে কোনো ভেজাল আছে।
হ্যাঁ রে, আমারও তাই মনে হচ্ছে।
তা তুই অত চাপ নিস না ফটকে, ওই ঢ্যামনা মালটা যদি সত্যি সত্যি জালি হয় তাহলে ওর একদিন কি আমার একদিন। এই বাংলার নামে শপথ নিয়ে বললাম।
না, এই শান্তির ছেলে ফটকে দেখছি আমাকে এই বাড়িতে একটু শান্তিতে থাকতে দেবে না। ল্যাওড়া, ভাবলাম কদিন একটু ফ্রিতে খাবো, এই চুদির ভাইটা সব মাটি করে দিল। আমাকে এর জন্য একটা প্ল্যান করতে হবে, না হলে দেখছি এ বাড়িতে আমার থাকা হবে না। এবার দেখছি কাল থেকে আমার নতুন চালটাই চালতে হবে।
এ ছাড় ছাড় মানচত, আমাকে ছাড়, এক্ষুনি আর বিচে শর্ট করে দেবো কার মানানি। ফটকে চুপ কর চুপ কর, এক্ষুনি কিছু করা যাবে না। আমরাও সেটা ভাঙবই, ওর ভণ্ডামি যদি আমি না বার করি লাউড়া, আমার নামও হারান না। কিন্তু বাড়া এখন কিছু করা যাবে না।
শুয়ারে বাচ্চা, খানকি ছেলে।
ওর গুদ মেরে ছাড়বো আমি, খানকি ছেলে। এই ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, খানকি ছেলে, ওর সাটা আমি ভাঙবই।